আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রেডি হয়ে গেলাম, আজকে একটু বাইরে বের হব, কিন্তু কী কারণে বের হবো সেটা একটু পর আপনারা জানতে পারবেন। তো যাই হোক, এখানে <laughs> আমি রেডি হতে হতে পিছনে গান ছেড়ে দিছিলাম, তো গানের আওয়াজ এসে পাচ্ছেনি। তো এই যে আমি আমার বান্ধবীর সাথে আজকে ঘুরতে পারিছিলাম।
Hi, hello.
আমরা দুই বান্ধবী অনেকদিন পর ঘুরতে পারাইছি, তাই না? কতদিন পর অনু?
মেলা দিন পর।
মেলা দিন মানে আসলে অনেক দিন পর, অনেকদিন পর দেখা।
ভাই বৃষ্টি আয় রে ভাই।
ঈদের পর এটা অনেকদিন পর দেখা, একেবারে ঈদের পর ফার্স্ট দেখা।
ও
ঈদের কদিন হয়ে গেল? এক মাস, এক মাস পর আমাদের দুই বান্ধবী দেখা।
তারপর আমরা একটু এই যে ভিডিও করে নিচ্ছিলাম। আজকে বৃষ্টি হচ্ছিল, বের হয়েও লাভ হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি পড়তে লাগছিল, একটু ভিডিও ক্যাপচার করেছিলাম এই কারণে বৃষ্টি হবে
ये बारिश का पानी ढूंढे।
ইয়ো।
এরকম অবস্থা। আমি আর আমার বান্ধবী মজা করতেছিলাম। বান্ধবী আসলে বান্ধবীরা এরকম, বান্ধবীদের সাথে বের হলে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না।
বৃষ্টি হচ্ছে, আগে গান গাচ্ছে, গানের ওর এত এনার্জি।
যাই হোক, আমরা তখন গান গাচ্ছিলাম।
बूंदे तुझे ही तो ढूंढे, ये मिलने की ख्वाहिश, ये ख्वाहिश पुरानी हो पूरी तुझी से मेरी ये कहानी।
সো গান শেষ করে তখন অলরেডি বৃষ্টি পড়তে লাগছিল, তো আমি ওকে বললাম আমি একটু ভিডিও করে দে। এই কারণে বৃষ্টিতে ভিজতেছিলাম এবং অনেক enjoy করতেছিলাম, ভালোই লাগতেছিল। অনেকদিন পর বৃষ্টিতে ভিজতেছিলাম, ভালোই enjoy করতেছিলাম। বান্ধবী একসাথে থাকলে যা হয়, দুই বান্ধবী বৃষ্টিতে ভিজতেছিলাম, গল্প করতেছিলাম, একটু ভিডিও করে ফেললাম এর মধ্যে। যাই হোক, তারপর আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম, ঘোরাফেরা করলাম, করে তারপরে এই যে ঘুরতেছি, মজা করছি ভালো মতো। মজা করে যে বাসায় আসলাম। সো বাড়ি থেকে বাদাম কিনছিলাম, তো সে বাদাম নিয়ে আসছিলাম। তারপরে এই বৃষ্টির দিনে যদি চা না খাই তাহলে ভালো লাগে। আমরা যারা চা লাভার তাদের চা হলেই চলে, বৃষ্টি হোক আর রোদ। তারপরে বৃষ্টির মধ্যে চা খাওয়ার আনন্দে আলাদা। এখানে চা করতে চলে গেছিলাম, আমি আর আম্মুর জন্য চা করতেছিলাম। এই তো চা। তো এই তো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।